থাকবো, সবই থাকবো। এখন আপনি যত জোরে জোরে মারবেন তার বাঁচার সম্ভাবনা তত বেশি থাকবে।
লৌকাই
চিৎকার করে না।
আল্লাহ, কারেন্ট দিয়ে আমার ফুট করে আটকে রাখছে, কাঁপতাছে দেখি।
আম্মা কথা বাড়াইন না, এখনই একা কারেন্ট বের করতে হইব।
আরে না,
আসেন। তুমি কি করছো মানে? তুমি দৌড়ায় না, এদিকে চলো।
আল্লাহ আল্লাহ গো, যাও আল্লাহ আমার ফুটটারে বাঁচাই দিছে।
যে কারেন্ট লয়ে গেছে, কাঁপতে কাঁপতে মরে যাবো, প্রচুর মারবো। তুমি আসেন।
ও আল্লাহ গো, হিরে বলে মানুষ লাগবো।
বাবা রে বাবা,
এই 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 এই,
মারতেছো কেন আমারে?
ও মাই গো, আমার ফুট দি কথা কও। ও ফুট, তোর শরীরের ভিতরে বলে কারেন্ট বড়া, বাইরে বলে তোর কারেন্ট বাইর হওয়া লাগবো।
আরে কিসের কারণ?
এই সব জন্য হারে কইছে।
কিসের কারণ?
ওমা, তোমারে অনেক কারেন্টে ধরছে না? কারেন্টে ধরে তো একদম ঝুলাই লাইছে তোমারে।
আমি ফোনে কথা কইতেছিলাম মামুনের সাথে।
তুমি যে ওমা কই চিৎকার মারে আবার কাঁপাকাঁপি করতেছিলে, আমি বলছি কারেন্টে ধরছে।
আরে মা, আমি মামুনের সাথে কথা বলতেছিলাম, মামুন তার বউরে তালাক দিব এটা শুনে আমি চিৎকার দিয়ে উঠছি, আমি না না করতেছিলাম তারে।
ফুট, আমি তোর মক করে নির্দোষ, আমি কিছু তো জানি না। এই যে সবজান্তা শামসুন্নাহার আখিস কিছুটা না জানি না না বুঝা এরমটা করে।
কি বলেন আম্মা? আমি কিছু জানি না, এই শামসুন্নাহার সব জানে।
ভাবি, ও ভাবি,
শেফালি, তুমি হঠাৎ বাড়িতে আয় পড়ছো, কি হইছে?
আমি যে তোমারে কোন মুখে কই ভাবি?
শেফালি, লজ্জা পায়ো না, ভাবিরে সবকিছু খুইলা বলো। প্রথমটুকু বলো, শেষটুকু বলো, আমি বাকিটা বুঝা নিব। কি হইছে?
ভাবি তুমি তো জানো আমার পাঁচ বছর ধরে বাচ্চা হয় না, তুমি জানো না কও?
বোঝা হয়ে গেছে প্রথমটুক, এখন শেষেরটুকু কও।
আমার জামাই পাঁচ ভরি।
বাস, আমি সবকিছু বুঝা ফেলাইছি। এই শামসুন্নাহার হিসাব মিলায় ফেলাইছে। প্রথম এবং শেষটুকু বললেই আমি শামসুন্নাহার মাঝখানটুকু মিলায় ফেলাই। শুনো, তুমি আমারে কিন্তু ভাবি মনে করো না, আমি তোমার ভাবি না, আমি তোমার বড় বোন। আমার ছোট বোনের সুখ দুঃখ সবকিছুর দায়িত্ব তো আমার। বোন, তুমি বসো, এইখান থেকে এক পাও নড়বা না, আমি সবকিছুর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? তোমার ফলাফল আমি নিয়ে আসতেছি, তুমি বসো।
আমার ভাবি শামসুন্নাহার কি কিছু বুঝলো? আমি কি তারে কিছু বুঝাইতে পারলাম? আমি কি বুঝাইলাম না সে কি বুঝলো?
আরে তুমি এখানে ভাবে গিলতাছো, ওদিকে কি হইছে জানো?
কি হইছে?
এত কিছু জানতে হবে না, তাড়াতাড়ি চলো। আহো
আমার বাজানে কাইতো বইছে, কাওয়ারতে টানতে লই রাখে রে।
আম্মা, এই শামসুন্নাহার আছে দেখা আপনি আজকে বাচ্চা গেলেন, আপনি কোনো টেনশন করেন না, আপনার সব দায়িত্ব আমার। এই শামসুন্নাহার বাচ্চা থাকতে আপনি কোনোদিন কোনো বিপদে পড়বেন না। এই আসো না, আরে আরে হাত তোলা করো ওনাকে।
হাতে ধরে, হাতে ধরে।
আরে কি করে, কি হইছে এক করে?
চলো। আরে চলো আম্মা, আপনি চিন্তা নিয়েন না।
শামসুন্নাহার রে, তুই স্যার আমার কোনো বিপদ নেই। সব সব জানতো শামসুন্নাহার।
আহো, দেরি হয়ে যেতেছে।
আরে আসতেছি তো। দোষ কি সমস্যাটা কি হয়েছে নাকি? দাঁড়াও তো, হাত মুছে লই। সমস্যাটা কি হয়েছে? খাত থেকে ওঠায় নিয়ে এলা, কি হয়েছে নাকি?
শুনো, তোমার বোন শেফালি রে আমি ননদ ভাবি না, নিজের মায়ের পেটের বোন ভাবি।
এটা তো ভালো যে শেফালির বোনের মতো দেখো, এখন সমস্যাটা কি হয়েছে?
ও, সমস্যা এখন চোখে পড়ে না না? বইনের সমস্যা বাইরের চোখে পড়ে না, পড়ছে কার চোখে? এই শামসুন্নাহারের চোখে। শামসুন্নাহারে তো সবসময় বলো শামসুন্নাহার বেশি বুঝে, ভুল বুঝে। শামসুন্নাহার এবার ঠিক ঠিক বুঝছে।
আরে বাবা কি বুঝছো সেটা বলো, কথা খালি পেঁচাইতেছো, পয়েন্টে আসো।
পয়েন্ট হইতাছে শেফালিরে তার জামাই মারছে।
কি বাঁধন শেফালিরে মারছে?
হ্যাঁ, শুধু মারেই নাই, সে যৌতুক চাইছে, পাঁচ ভরি স্বর্ণ চাইছে। বিয়ার এত বছর পরে এসে সে যৌতুক চাইতাছে, আবার মারছে। তো মারার কারণ কি জানো? পাঁচ বছর ধরে তার বাচ্চা কাচ্চা হইতাছে না, এই জন্য মারছে। আরে বাবা, বাচ্চা কাচ্চা কি কারো হাতে আছে? সব আল্লাহর দান। তার মানে সে দুইটা অপরাধ করছে, প্রথমত নারী নির্যাতন, দ্বিতীয়ত যৌতুক। কোনোটার থেকে কোনোটা কম না।
শেফালি এখন কই?
বাড়িতে আছে, সেফে আছে, আমি রাখাইছি।
আর এই কথা তুমি আমরা এখন কইতেছো যে শেফালিরে মারছে বাঁধন?
আরে এর জন্যই তো তোমার খাবার থেকে তুইলা নিয়ে আসলাম। এইসব কথা কইয়া সময় নষ্ট করার কোনো লাভ আছে? আর আম্মার সামনে যে কমু আমার মন কষ্ট পাইবো না? এই শামসুন্নাহার থাকতে আম্মা কেন দায়িত্ব নিব? আমি আছি না, আজকা বাদন রে মার মার কাইট কাটইব।
বাঁধনের আজকে খবরই আছে।
চলো। হ্যাঁ,
তো বাঁধন দিয়ে হাসি খুশি এদিকে আইতাছে,
হাসি খুশি তো থাকবো, মন খারাপ থাকবো? মন খারাপ তো থাকবো তোমার আর তোমার বোন শেফালির।
সে সাইজা গুজা সুন্দর করে মিষ্টি নিয়ে আমাদের বাড়ির দিকে আইতাছে।
সব সময় দেখো শামসুন্নাহার বেশি বুঝে, এখন তুমি বেশি বুঝতেছো কেন? তুমি বুঝো না কেন লেগে এমন সাজগোজ করছে? তোমার বোনরে লাইট থায়া বাগায় দিয়া সে আরেকটা বিয়া করতে যাইতেছে। দেখো না মিষ্টি আবার কেমন পাঞ্জাবি পরছে।
আচ্ছা ঠিক আছে, আহুক।
আহুক মানে আইতে আইতে তার একজনের বিয়া করে নিয়ে চলে যাবো। তুমি এখন উইরা গিয়ে একটা ফ্লাইং কিস দিয়া দাও।
কি?
ইংলিশ বুঝো না নিয়ে একটা উইরা গিয়ে একটা লাথি মেরে দিবা।
আরে মূর্খর বাচ্চারা ফ্লাইং কিক।
যেটাই পারবা ওইটাই করো না।
বাঁধনের বাচ্চা তোর আজকে খাইছি।
কি বিয়া করার খুব শখ না? এখন যা বিয়া কর গিয়া।
মরে গেল নাকি? এ বাঁধন,
দেখছো তোমার বোন আর তোমার মা কিভাবে একজন আরেকজনের ধরে কান্দতাছে। আগো মায়ের এই খবর শুনলে সব মাই তো কানবো, এটাই স্বাভাবিক।
আমার খুব কষ্ট লাগতেছে।
আরে কষ্ট লাগতেছে কেন? তুমি প্রতিশোধ নিয়ে আইছো। তবে যায় আবার সব প্রশংসা নিজে নিয়ে নিও না, তাকেও কইও যে এই শামসুন্নাহার সবকিছু করছে।
এরকম নেই, আজকে প্রথম ভালো লাগতেছে যে আমার বউ একটা সঠিক কাজ করছে, সঠিক সময় সঠিক কাজ।
আমি তো সবসময় সঠিক কথা কই, তুমি তোমার কথা শোনো।
আহ
পড়ারে মায়া।
আম্মা, যা হওয়ার হয়েছে, আর কান্দাকাটি করো না। আর কি করবা, কপালে যেটা লেখা ছিল সেটা হয়ে গেছে। তবে আমিও এমনি এমনি ছেড়ে দিয়ে আসি নাই। কত বড় সাহস, আমার বোনের গায়ে হাত তুলে আবার যৌতুক চায়। একদম ইচ্ছা মতো মারছি, প্রতিশোধ নিয়ে আসছি আমি। মানে আমি কিছুই করি নাই, তোমার বৌমার জন্য সব হয়েছে আজকে। ও একদম ঠিক টাইমে আমার কথাটা বলছে, আমি গিয়ে এমন লাথি মারছি বুক বরাবর।
ও বাসা, তুই এটা কি কর? তুই কারে মারছ? কি এর প্রতিশোধ লইছ?
কেন সাবারির জামাই বাঁধনের বুক বরাবর লাথি মারছি।
হে রে, বাদন রে মারতে রে।
শেফালি, আমারে সব ভাইঙ্গা কও নাই না? আরে যা কইবা সব ভাইঙ্গা কইবা, মুখের মধ্যে সুপারি দিয়ে রাখলে হইব। আম্মা, শেফালিরে তার জামাই ইচ্ছা মতো মারছে, পাঁচ বছর ধরে তার বাচ্চা কাচ্চা হয় না দেখা, আর বাপের বাড়ি পাঠায় দিছে, কইছে যা পাঁচ ভরি স্বর্ণ নিয়ে আয়, যৌতুক চাইছে।
তুমি কি সব কথা শুনছো নাকি প্রথম শেষ টুকালি শুনছো?
যারা বুদ্ধিমান তাকে সব কথা শুনতে হয় না, সব কথা শুনে সময় নষ্ট করার দরকার আছে? আমি প্রথমটুকু আর শেষটুকু শুনে মাঝখানটুকু মিলা ফেলছি।
এই যে দেখ তোর বউ কিতা কহ, হ্যাঁ সব কথা না শুনে গেলি ফাল ফারে।
কেন কি হয়েছে মা?
হুম বাজান, আমি বুঝাই তোরে কইতাছি, আমরা শেফালির তো পাঁচ বছর ধরে বাচ্চা কাচ্চা কিছু তাও না, হ্যাঁ কতদিন পরে আমরা শেফালি মা হইব, একটা বাচ্চা কাচ্চা হইব, আর হেই খুশিতে হের জামাই হের পাঁচ ভরি ওজনের স্বর্ণের চেইন বানাই দিয়েছে।
কি করে দি?
আমি কি কমু? এই শেফালি, তুমি সব কথা খুইলা কইবা না আমারে?
আপনি কি আমারে কিছু কওয়ার সুযোগ দিছিলেন যে আমি কইমু?
জোর করে কইবা, বুঝাই কই দেব না, তোমার ব্যাপার তো তুমি বুঝাইবা। আচ্ছা এটা নাইলে আমার ভুল হইছে। তো বাদন যে পাঞ্জাবি পইরা মিষ্টি হাতে লইয়া যাইতেছিল নতুন মাইয়া দেখতে, ওটার কি হইব?
আরে জামাই তো খুশিতে নতুন পাঞ্জাবি পইরা মিষ্টি লইয়া আমরা বাড়ি আইতাছি, মানে শ্বশুর বাড়ি আইতাছি না।
সামনে থেকে যা, যা সামনে থেকে যা। এই এদিকে কই যাস? বাইরে, বাড়িতে বাইরে।
চাচা, ও চাচা এদিকে আসেন, এদিকে আসেন।
শামসুন্নাহার কিছু কইবে আমারে?
কই যান চাচা?
আর কই না, আজকে আমার মনটা ভালো না, মনটা খুব খারাপ।
দিন দিনে এমন পড়তেছে চাচা, আমারও আজ মন ভালো নেই। কি হইছে চাচা আপনার?
আমার কিছু হয় নাই, আমার ছাগলটা।
আহা গো চাচা, ছোট থেকে বড় করছেন কত কষ্ট কইরা, মায়া তো লাগবেই, মায়া লাগাটাই স্বাভাবিক। টাকার অভাবে ছাগলটারে বাজারে বিক্রি করে দিতে হইতেছে, তাই তো।
তোর শামসুন্নাহার, তোমার লাগে কথা কই কোনো মজা নাই। কই একটা বুঝ আর একটা, এক লাইন করলে সাত লাইন বুঝে ফেলা আগে ওই।
কি বুঝাইতে চাইতেছেন কোন ক্লিয়ার কইরা?
আমার ছাগলটা রাতের বেলা খালি কাশে,
নিউমোনিয়া হইছে। আমি তো দেখেই বুঝছি, এই দেখেন সে গলায় ঠান্ডাটা চাইপা গেছে। পশু পাখি যদি বুক পেট ভর্তি ঠান্ডা জমে গেছে ধরলেই তো বোঝা যায়। পাশাপাশি ডায়াবেটিস, বহুমূত্র রোগ হয়েছে তার।
তোর শামসুন্নাহার, তুমি কি কইতেছ? ছাগলের আবার ডায়াবেটিস কেমন হয়?
আপনি খান না?
খাই।
ছাগল খায়?
খাই।
আপনি ঘুমান?
ঘুমাই।
ছাগল তো ঘুমায়।
হ।
আপনার একটা হৃদয় আছে, আছে না?
আছে।
ছাগলেরও তো এরকম একটা মন আছে।
হ।
আপনারে চিমটি মারলে আপনি কি কন?
উ।
আর ছাগলের চিমটি মারলে ব্যথা দুইজনই পায়, কিন্তু প্রকাশটা ভিন্ন।
মে।
একইভাবে আপনার যদি ডায়াবেটিস থাকতে পারে, আপনার ছাগলের কেন ডায়াবেটিস থাকতে পারবে না?
তুমি কেমনে বুঝলে এটা ডায়াবেটিক্স?
এই শামসুন্নাহার সব বুঝে। চাচা, শামসুন্নাহারকে আরেকটি তথ্য দিয়ে আপনি সাহায্য করেন যে সে কি মিষ্টি দেখতে পাগল পাগল হয়ে যায়? ও কি লাফালাফি শুরু করে, চুরি করে খাওয়ার চেষ্টা করে মিষ্টি?
হ শামসুন্নাহার, দুই দিন আগে আমাকে পায়েসের পাতিলটা লাস্টিতে ফালাই দিছে এটাই।
হুম, ডায়াবেটিস এইটিন প্লাস। আমার শাশুড়ির মতো, আমার শাশুড়ি তো একই কাজ করে। যখন মিষ্টি পায় রান্নাঘরে, আশেপাশে কেউ থাকে না, লুকাই লুকাই একটু একটু করে মিষ্টি খায়, আর যখনই ধরা পড়ে যায় তখনই একদম মিষ্টি টিষ্টি সবকিছু ফালাই দেওয়া হয়, কিছুই জানে না, খুব রাগারাগি করে। বুঝছি, হ্যাঁ ডায়াবেটিস হয়েছে।
শামসুন্নাহার, তুমি আমার খুব উপকার করলা, তাদের ডায়াবেটিস এটা ধরাই দিয়া যাই পশু ডাক্তার কাছে লই যাই,
আ তা এতক্ষণ আমি কি করলাম? রোগ নির্ণয় করলাম না আমি? আর ক্রেডিট নিব ওই পশু ডাক্তার, প্রশ্নই ওঠে না।
চিকিৎসা করা লাগবে না।
ওর চিকিৎসা আমি করুম। আমার শাশুড়ির ইনসুলিন আছে, ওটা লই আইতাছি, তারপর চিকিৎসা করুম। আরে শামসুন্নাহার, এত মায়া। ডায়াবেটিসের ওষুধ দেই, নিউমোনিয়া হয়েছে নিউমোনিয়ার একটা ঠান্ডার ওষুধ দেই, আর ভিতরে আরো ওষুধ থাকতে পারে, কয়টা মিলায়া দেই। বিসমিল্লাহ, এই তো হয়ে গেছে।
হ্যাঁ এ শামসুন্নাহার, ছাগল কোন জানি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যেতেছে না?
চাচা নিস্তেজ তো ওই বই, চিকিৎসা পাইছে না, আরামে একটু পরে দেখবেন ঘুমায় গেছে। এমন ঘুম দিব চাচা, আপনি দায়িত্ব তুলতে পারবেন।
শামসুন্নাহার, তোমার অনেক ধন্যবাদ।
আহ চাচা ধন্যবাদ দিয়ে ছোট করেন না তো। আর শুনেন, আশেপাশে মানুষ কিন্তু বেশি বেশি বলতে চান না যে আমি আপনার এত বড় উপকার করে দিচ্ছি, কারণ মানুষ যদি জানে তাইলে আবার বিপদ আছে। এই ইনসুলিন তো আমার শাশুড়ি, হ্যাঁ নিজের চামড়ায় দেয়, শাশুড়ি যদি জানতে পারে হ্যাঁ চামড়ায় দেওয়া জিনিস আমি আবার ছাগলের চামড়ায় দিচ্ছি, তারপর মাইন্ড করতে পারে, বুঝেন না? আরেকজনের সংসার করি না, আপনি যদি সবার কাছে যায় কোন আমি আপনার উপকার করছি, সবাই যদি যায় না যায়, তারপর হাঁস মুরগি গরু ছাগল নিয়ে আমার বাড়ির পিছনে লাইন লাগবো। আমি কি সংসার করুম নাকি এই ডাক্তারি করুম কোন? তাই আশেপাশের কাছের মানুষকে কইেন।
আচ্ছা।
ভালো থাকে তাইলে। হ্যাঁ শামসুন্নাহার রে, তুই পারবি।
পাষাণের বাচ্চা যে জোরে লাথিটা মারছে।
কি কামটা হইলো আজকে আল্লাহ, তালা ডাকে কই গেছে?
এই যে সুন্দরী, এইদিকে চাবি, এইদিকে তালা খালি আজকের জন্য, সারা জীবনের জন্য মারা।
বাঁধন, তোমার রাগ করা ঠিক আছে, তোমার জায়গায় যদি আমি থাকতাম মেয়েটাকে আরো বেশি রাগ আমি করতাম। কিন্তু শোনো, আমার পরিবারের মানুষের একটা ভুল হইছে, তাদের সবার পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি, মাফ করে দাও।
হুম, এই বাঁধন রে টাং টাং বুঝায় কোনো লাভ হবে না। খাঁচা গেছে আমার, লাথিও খাইছে।
কি হয়েছে? হ্যাঁ, চিল্লাচিল্লি করতেছেন কেন?
চিল্লাচিল্লি করি মানে? তোমার বউ শামসুন্নাহারের আগে ডাক আনো, তারপরে কইতেছি।
আরে কি হয়েছে সেটা আমারে বলেন।
তোমার বউরে ডাক দাও, শামসুন্নাহার, ই সবজান্তা শামসুন্নাহার। হ্যাঁ ডাকো, একটা বাড়ি দেওয়ার মাথাটা ফাটামু আমি।
ওরে বাপ রে বাপ, আমার সামনে আমার বোর মাথায় বাড়ি মারবেন আর আমি চাই চাই দেখুন।
এই কি করবো তাইলে? হ্যাঁ আমার ছাগলটা মারলো।
কি হইছে?
কথা বুঝো না, আমার ছাগল মারছে, আমার ছাগলের ঠান্ডা লাগছে, হ্যাঁ লই যেতেছে আমি ডাক্তারের কাছে। তোমার বউ শামসুন্নাহার হ্যাঁ লোকে দেখা রাস্তার মধ্যে, হ্যাঁ জিগাইলো কইলাম ঠান্ডা লাগছে, তোমার বউ কইলো নিউমোনিয়া কি ডায়াবেটিস, প্রত্যেকটা ইনজেকশন আইনা দিল আমার ছাগলটা, ছাগল গেল মইরা।
আরে মিয়া দোষ তো আপনার, আমার বউ কি পশু চিকিৎসক যে চিকিৎসা দিল আর আপনি চিকিৎসা নিলেন? ছাগল মরছে ভালো জানেন এখান থেকে।
দোষ আমার মানে আমি কি তার ডেকে নিয়েছিলাম নাকি? হ্যাঁ আমার কি বুমবাগ বুঝাইলো আমি বুঝে গেলাম। আমি একটা সহজ সরল মানুষ, কি বুঝাইলো কিছু বুঝলাম না, শেষে আবার বুঝে গেছি।
এত সহজ সরল হলে চলে না।
হ আমি।